মুয়াজ্জিনের ডাকে সাড়া দেয় নাই, ডাকে সাড়া দিল কার ডাকে? গাঁজাখুরের ডাকে। এখন তো আবার গাঁজাখুর বলা যায় না, বলে গাঁজা বলবেন না, গাঁজা বলবেন না, এটা আল্লাহর সৃষ্টি সিদ্ধি পাতা। তাই গাঁজা বলতে কোনো ওয়ার্ড নাই, এটা আল্লাহর সৃষ্টি সিদ্ধি পাতা আমরা খাই। নাউজুবিল্লাহি মিন যালিক। লোকেরা গাঁজা খায়, তামাক খায়, যদিও বাঞ্ছারামপুরে এগুলো নাই,
কেন হুজুর ইচ্ছা গেল বেশ বেশি খাই।
ওইখানে প্রোডাকশন হয়। আমি আপনার হিলটেক্স এলাকা, পার্বত্য চট্টগ্রামের বান্দরবানে প্রোগ্রাম করলাম, নাইক্ষ্যংছড়ি, সেখানে গেলাম। তো নাইক্ষ্যংছড়ি এলাকাতে পাহাড়ের যে পাদদেশে যে এলাকাগুলা, সমতল এলাকা, ওয়াদি উপত্যকা, পাহাড়ের উপত্যকা, তো সেগুলোর মধ্যে চাষাবাদ হয়। সেখানে বড় বড় পাতা, এই এত বড় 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 পাতার গাছ, ছোট ছোট গাছ, অনেক বড় বড় পাতা, অনেক বড় ক্ষেত। আমাকে হিলটেক্স এলাকায় রাতে যাওয়া যায়, দিনে যেতে হয়। তো কর্তৃপক্ষ আমাকে নিয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এই যে বড় বড় পাতা, এটা কি, কি গাছ? এই গাছ তো জীবনে দেখে নেই, আমাদের এলাকায় এগুলো চাষ হয় না। বল হুজুর এগুলো হচ্ছে তামাক পাতা। কি পাতা? তামাক পাতা। আচ্ছা আচ্ছা, মানুষ তামাক খায় না? হ্যাঁ, এগুলো সেই পাতা। এত সুন্দর পাতা, কিন্তু এটাকে ঘেরাও দিয়ে একটু বেড়া দিয়ে রাখা দরকার তো, কোনো বেড়া নাই, নেট নাই, জাল নাই, কিছু নাই। তারা বললেন, আমি বললাম যে যদি এটাকে আপনার নেট দিয়ে ঘেরাও না দেওয়া হয় তাহলে ছাগলে খেয়ে ফেলবে পাতা, এত সুন্দর পাতা। বল হুজুর একটা বিস্ময়কর ব্যাপার, এই পাতা ছাগলে খায় না। আল্লাহু আকবার বলেন। তা আমি শুনে অবাক হয়ে গেলাম। তারা আমাকে বলে এটা একটা মজার ব্যাপার, এই পাতা মানুষ খায়, এই পাতা ছাগলেও খায় না। আমি বললাম তাহলে যে মানুষগুলো এই পাতাগুলা খায়, এত ছাগলের চাইতে অধম। কথা বলে না ঠিক কিনা? ছাগলও খায় না এই পাতা, মানুষ খায়। আর সকল মাখলুকাতে খানা খায়। এত সুন্দর পাতা খায় না ওরা। কয়েকদিন আগে একজন বলছে গাঁজা বলবেন না, গাঁজা বলতে কোনো ওয়ার্ড নাই, আল্লাহর সৃষ্টি সিদ্ধি পাতা খায় আমরা। আল্লাহর ডাকে সাড়া দিয়ে লম্বা।